কম টাকায় সেরা গাড়ি, লোহার গাড়ি কিন্তু। তাছাড়া ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এসি সেলুন এই গাড়িটিতে। ডান সাইডে ব্যাকলাইটটিও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি কম টাকায় সেরা গাড়ি, লোহার গাড়ি কিন্তু। Toyota hundred ten A C saloon গাড়ি যারা খুঁজছেন, তৎকালীন সময়ের কিন্তু এলিয়ন প্রিমিও, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, all option auto, full loaded, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন আছে গাড়িটিতে এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন এই গাড়িটি এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপ টু ডেট অবস্থায় রয়েছে গাড়িটির। আর এই গাড়িটির সম্পূর্ণ ডেকোরেশন কিন্তু করা আছে, শুধু গাড়ি নেবেন, অনারশিপ ট্রান্সফার করবেন। আর এই গাড়িটা আজকে ফিক্সড প্রাইসে দিব। সামনের হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। অনেক অনেক সময় দেখবেন যে এইসব হেডলাইট সুপারগুলো ব্যবহার করা থাকে, ফাটা থাকে, ভাঙা থাকে, একদম ফ্রেশ অবস্থায় আছে হেডলাইটগুলো। সামনের গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো গ তেরো সিরিয়ালের একটি গাড়ি, এত পুরাতন হওয়ার সত্ত্বেও সামনের নাম্বার প্লেটটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তাছাড়া বাম সাইডের হেডলাইটটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা আছে এবং গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। চারটা চাকা কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে, মানে অলমোস্ট নতুন অবস্থায় কিন্তু আপনারা চাকা পাবেন। লং টাইম কিন্তু একটা ভালো পারফরমেন্স দিতে পারবে এই চাকা। বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই। অসাধারণ ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, মেরুন কালার ইন্টেরিয়র কিন্তু ভাই, A C saloon, maroon colour interior, all option auto. ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। D V D back camera, steering wheel cover, নতুন সিট কাভার সহকারে অটো ট্রান্সমিশনের এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। এসি সেলুন হান্ড্রেড টেন এই গাড়িটি।
হ্যান্ডেল সহ ভাই।
জি, চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে আপনারা পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। তাছাড়া ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এসি সেলুন এই গাড়িটিতে। ডান সাইডে ব্যাকলাইটটিও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ তেরো সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার একে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের পার্টিশনটিও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাকডালার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে ভাই,
আর হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন পিছনে অরিজিনাল যে স্টিকার সহকারে কিন্তু আছে ভাই, এগুলো কিন্তু আঠা, অরিজিনাল যে আঠা দেওয়া যে কন্ডিশনে আছে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। কারণ হিটিং ইস্যু থাকলে কিন্তু আঠা থাকবে না, তখন থাকবে কি পুটিং থাকবে আর নতুন কালার করা থাকবে। মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডান সাইডে বডিও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই, মাশাআল্লাহ বডির কন্ডিশনও একদম ফ্রেশ অবস্থা আছে। আর চারটা চাকা কিন্তু বাবু ভাই একদম নতুন,
জি,
দেখেন ডান সাইডে বডির কন্ডিশন দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনই আছে। তো একটা পুরাতন গাড়ি হিসেবে আমি মনে করি খুবই ভালো অবস্থায় আছে এই গাড়িটি। আর এই গাড়িটি কিন্তু একটি ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, তো খুবই ফ্রেশ অবস্থায় লিমিটেড ইউজের একটি গাড়ি। আপনারা ফিজিক্যালি দেখলে, টেস্ট ড্রাইভ দিলে মাশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। এই গাড়িটিতে পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিনের ব্যবহার করা রয়েছে এবং অরিজিনাল গিয়ারটি কিন্তু পাবেন। দেখেন যে সাইডের যে চেসিসের যে পাঞ্চিং অরিজিনাল অবস্থায় কিন্তু আছে।
জি,
দেখেন chassis number A E one one zero, R one one zero এই কোড থেকে কিন্তু আপনি নিশ্চয়ই নিশ্চিত হতে পারবেন যে এই গাড়িটি পনেরোশো সিসি গাড়ি, তেরোশো একত্রিশ না। দেখেন সাইডের চেসিসের সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন, পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের registration, Corolla hundred ten A C saloon একটি গাড়ি, অল অপশন অটো, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাচ্ছেন মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রাইস একেবারে ফিক্সড। আসবেন শোরুমে, প্র্যাকটিক্যালি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।